হ্যাঁ,
এখন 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 ভালো আছে।
লোকে গাইল দেবে মারা।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা অবশ্য থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। আজকে আমি এক্সজস্ট চেঞ্জ করেছি বাইকের। তো সেই এক্সজস্টের সাউন্ডে রাস্তা দিয়ে আমরা যাব, তো রাস্তার কিছুটা রিয়াকশন দেখব যে কেমন আসে। তো ভিডিওটা দেখতে থাকো। তো যখন গাড়িটা নিয়ে আমরা বের হই তখন কিছুটা ছেলেরা সামনে এসে বলছে যে তোমার এক্সজস্টের সাউন্ড শুনবো। তো ওরাকে একবার সাউন্ডটা শুনিয়ে আমার ভিডিওটা স্টার্ট করব।
না না, আর মারিও না।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আর রিয়াকশানগুলো শুধু দেখবা, কারণ রিয়াকশান আমরা রাস্তায় যেতে যেতে অনেকগুলো রিয়াকশান পেয়েছি, যেগুলো ধরো তোমরা এখন দেখতে পাবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো, ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। ভিডিওটাতে অনেক কিছুই আছে, সেটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবা।
গ্যারেজে যাচ্ছি রে।
তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দর রিয়াকশান আসছে। তো আসলে এক্সজস্ট থাকলে কিন্তু অনেক বেশি রিয়াকশান আসে, সেটা আজকে তো আমরা মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত মানুষ কিভাবে তাকাচ্ছে, ভাবছে এটা কোথা থেকে কি চলে আসলো। তো গাইজ দেখতে পাচ্ছ এই রিয়াকশানের জন্য অনেকজন হয়তো অনেক কথা বলবে। তো এসব গ্রামে আমরা হয়তো ঢুকবো না এরপরে, কারণ শুধু আমরা রিয়াকশান তোমাদেরকে দেখানোর জন্যই শুধু এই গ্রামটা এবার কারণ মানে প্রথমবারের মতোই ঢুকলাম, কারণ আমরা মেন রোডে গাড়ি চালাবো, ওখানে আরও অনেক বেশি হয়তো রিয়াকশান আসবে। আর গ্রাম অঞ্চলে এইসব গাড়ি না চালানোই ভালো, কারণ এক্সজস্টে অনেক সাউন্ড হয়, কারণ যে সাউন্ডের জন্য অনেক লোকের প্রবলেম হতে পারে, সেজন্য আমরা চালাবো না। তো এইভাবে গাড়ি না চালানোই ভালো, আমরা বেশ মেন রোডেই গাড়ি চালাবো। তো এই ভিডিওটা শুধু মানে কিছু রিয়াকশানের জন্য ছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর এরকম ভিডিও ধরো আরও পেতে চাইলে আমার এই চ্যানেলটা ফলো করে রাখবা, কারণ আমি নতুন নতুন ভিডিও আপলোড করব এই চ্যানেলে আমার। আর আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সেই সাপোর্টেই আমি কিছুটা মোটিভেট হই, কারণ ভিডিও করার মন আসে। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে হয়তো আমার ভিডিও করার মন জাগবে না। তো কে কে রাইড করতে চাও আমার সাথে কিছুটা মানে কিছুভাবে কন্ট্যাক্ট করো, আমাকে ম্যাস এস এম এস করবা মেসেঞ্জার থেকে, কারণ আমাদের গ্রামে দুই তিনজনই আমরা রাইড করি, আর কয়েকজন রাইডারেরও দরকার আছে আমাদের গ্রুপে।
rk_09_rider গুদ মেরে দিবে।
তো কেউ যদি ভিডিও করতে চাও আমাদের সাথে, আমাদের সাথে মানে ঘুরতে চাও, রাইড করতে চাও, তো আমাকে মেসেঞ্জারে এস এম এস করো, আমি অবশ্যই ব্যাক দিব। কারণ একসাথে ঘুরলে অনেক বেশি হয়তো ভালো ভিডিওটা আসবে, আর অনেক বেশি হয়তো ভিউজও আসতে পারে, আর সবাই মিলেমিশে ভিডিও বানালে অনেকটা সাপোর্ট হয়তো বেশি পাবো। তো গাইস দেখছো এই ভিডিওটা আজকের, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর এটা শুধু রিয়াকশানের জন্য ছিল গাইস, তো কিছু ভুল থাকলে সরি, বাই বাই।